হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে বাঁধাকপি। আজ আমি বানাবো বাঁধাকপি ঘন্ট, যেটা হবে একদমই নিরামিষ পদ্ধতিতে। তো আপনারা কিন্তু এই রেসিপিটা যে কোনো দিনই বানাতে পারবেন, যেহেতু এটা একটি নিরামিষ রেসিপি। তো এই বাঁধাকপির ঘন্ট আমি কিভাবে বানাচ্ছি আজ আপনাদের সাথে এটা শেয়ার করছি। চলুন, এখানে দেখুন কড়াইতে আমি বেশ কিছুটা সরষের তেল দিয়েছি এবং সরষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা যখন বেশ ভালো মতো গরম হয়ে যাবে, এই তেলের উপর আমি টুকরো করে কেটে রাখা আলু দিয়েছি আলুটাকে ভেজে নেওয়ার জন্য। আলুটাকে কিন্তু আমি বেশ লালচে লালচে করে ভাজবো, তাহলে কিন্তু আলুটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন আলুর গায়ে কিন্তু বেশ লালচে কালার ধরে গেছে। এখন আমি আস্তে আস্তে আলুগুলোকে তেল থেকে একটু ছেঁকে ছেঁকে তুলে রাখছি। দেখুন বাকি যেই তেলটা কড়াইতে রয়ে গেছে ওই তেলটাতেই কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। তো এখন এই তেলের ওপর আমি কিছুটা ফোড়ন দিচ্ছি। ফোড়ন হিসেবে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা গোটা জিরে। এখানে কিন্তু আপনারা চাইলে কিছুটা গোটা গরম মশলা অ্যাড করতে পারেন, তো আমি দিচ্ছি না। এই ফোড়ন দিয়েই আজকে আমি বাঁধাকপির ঘন্টটা বানাবো। তো ফোড়নটা বেশ ভালো মতো ফুটে উঠলে এখন আমি এক চামচ মতো আদার বাটা দিচ্ছি, তার সাথে দিচ্ছি হলুদের গুঁড়ো। আদা বাটার পরেই আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি, তাতে করে আদা বাটাটা ছিটিয়ে আসবে না। তার সাথে আমি দিয়েছি জিরের গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাগুলো দিয়ে আদার সাথে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো বেশিক্ষণ মশলাটা এখনই আমি কষিয়ে নেব না, কারণ যেহেতু এগুলো গুঁড়ো মশলা আছে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকতে পারে। তো সেই জন্য এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। একসাথে এখন কষানো হয়ে যাবে, তাহলে বাকি মশলাগুলো যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো আর পুড়ে যাবে না। তো এখন একটু টাইম নিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটাও খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর মশলাটা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। তো আমি বাঁধাকপিটা পুরোটা দিয়ে দিলাম। এখন বাঁধাকপিটা একটু মজে যাওয়ার জন্য আমি এখনই ঢাকা দিয়ে দেব। তো বাঁধাকপিটাকে এইভাবে গ্যাসের আঁচ কমিয়ে 1 থেকে 1.5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে করে দেখুন বেশ কিছুটা বাঁধাকপিটা কিন্তু মজে গেছে বা কমে গেছে। এখন আমি মশলার সাথে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন কিছুক্ষণভাবে আমি এইভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দেব এক মুঠো ভেজানো ছোলা, আর তার সাথে দেব যে আলুগুলো আমি প্রথমে ভেজে তুলে রেখেছিলাম সেই আলুটা, আর আমি তার সাথে দিচ্ছি স্বাদ মতো নুন। এখনও পর্যন্ত কিন্তু আমি এর আগে কোনো রকম নুন ব্যবহার করিনি, তো যা নুন আমি এখনই দিয়ে দিলাম স্বাদ মতো। তো এখন সব কিছু একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশে গেলে এখন আমি এর মধ্যে দেব কিছুটা পরিমাণ জল, কেন কি বাঁধাকপি, আলু, ছোলা এগুলো তো সেদ্ধ হতে লাগবে, সেই জন্য কিছুটা পরিমাণ জল দিলাম। আর যেহেতু এটা একটা ঘন্ট বা শুকনো শুকনো একটা রেসিপি, সেই জন্য বেশি জল দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। এইগুলো সেদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন হয় আমি ততটুকুই দিয়েছি। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 5 থেকে 6 মিনিট মতো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো 5 থেকে 6 মিনিট মতো পর দেখুন ঢাকা খুলে দিয়েছি এবং আমি আলুগুলোকে একটু কেটে দেখছি যে সেদ্ধ হয়ে গেছে কিনা। তো দেখলাম খুব ভালো মতো করেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব স্বাদ মতো চিনি। সামান্য চিনি দিলে এই নিরামিষ বাঁধাকপির ঘন্টটা ভীষণ ভালো লাগবে খেতে। তার সাথে দিয়েছি কিছুটা গরম মশলার গুঁড়ো। তো এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একসাথে ভালোভাবে মিশিয়ে যাওয়ার পর আমি এখন দেবো এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা এই বাঁধাকপির ঘন্টর সাথে খুব ভালো লাগে। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে দেব আবারও 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পর ঢাকা খুলে আমি দেখুন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু আগে থেকে বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে আমি আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি। আলুগুলোকে একটু ভেঙে দিলে কি হবে, রান্নাটা একটু মাখো মাখো হবে, দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে আপনারা খুব ভালোভাবে খেতে পারবেন। তো দেখুন বেশ কয়েকটা আলু আমি এইভাবেই ভেঙে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা বলতে পারেন একদমই রেডি। তো আমি এই রান্নাটাকে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর সার্ভ করে দিয়েছি। দেখুন কালারটা কিন্তু ভীষণ ভালো এসেছে আর খেতেও কিন্তু ভীষণই ভালো এই নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।